লাখ টাকা নিচে আজকে সব বাইক থাকবো, যা আছে সব নতুন মডেল। 21-এর মডেল 72,000, 75,000 প্লাস ডিস্ক ব্রেক 75,000, লিভার 60,000, Splendor plus gold addition 77,000, Platina S gear 77,000, Discover 110 disc brake 80,000, Passion X Pro Xtec 77,000, Hunk double disc number করা 75,000, Hunk double disc on test 90,000, single disc on test 92,000, ABS 1,25,000, 1,85,000।
কোথায় আসতে হবে শোরুম লোকেশনটা? শোরুম
শোরুমের লোকেশন হচ্ছে মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, AryanMotors.
ওকে, আচ্ছা
ভুলতা গাউসিয়া থেকে মুড়াপাড়া বাজার, কাঁচপুর রূপসী থেকে মুড়াপাড়া বাজার।
ওকে, আজকে কিন্তু এই শোরুম ভর্তি না, পাশে আরেকটা শোরুম ভর্তি গাড়ি আছে।
জি
আর অবশ্যই যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন না।
হ্যাঁ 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 অবশ্যই আমাদের কুরিয়ার অপশন আছে। কুরিয়ার এই গাড়ি দিই ভাই, আপনার ভিডিও দেখে অনেকে কুরিয়ার এই গাড়ি নেই।
ওকে, আজকে এমন রেট দিবেন, আজকে কুরিয়ার না, আজকে ভিউয়ার্সরা দোকানে এসে কারাকারি অফার লাগবে, দিতে পারবেন না?
জি ইনশাল্লাহ দিলাম।
ওকে, শুরুতে আজকে রেডিওটা কি অবস্থা ভাই?
রেডিয়নটা ভাই সুপার ফ্রেশ অবস্থায় আছে।
সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ সুপার ফ্রেশ অবস্থায় আছে, 22-এর মডেল।
কত মডেল? 22 মডেল।
হ্যাঁ হ্যাঁ 22-এর মডেল।
ওকে, দিচ্ছেন কত ভাই?
কত দিলে চলে ভিউয়ার্স গো? প্রথম ভিডিও যান, প্রথম বিসমিল্লাহ না আজকে ভিডিওর কোন কত দিলে চলে?
ওকে, এমন রেট দিবেন, আমি বলবো যে আমি নিজে অবাক হয়ে যাবো এরকম একটা রেট দিবেন।
75,000 টাকা।
75,000 fixed and final.
75,000 Fixed final ওই যে 3,000 টাকা আবার ডিসকাউন্ট আছে শেয়ার করলে।
শেয়ার করলে কি 3,000 করছে, তার মানে 72।
হ্যাঁ 72,000।
তারপর আসলে সম্মানই আছে, দেন করে দেন।
আবার সম্মানী। আচ্ছা যান, দিলাম দিলাম দিলাম।
ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
স্ট্রাইকার সুপার ফ্রেশ, এটা কিন্তু জেনুইন 21-এর মডেল, জেনুইন 21-এর মডেল, চাক্কা তো ওনা নতুন।
জেনুইন 21 মডেল। ওকে, চাকা দুটা নতুন আছে না,
হ্যাঁ পিছনটা অরিজিনালটা, সামনেটা চেঞ্জ করা আছে।
নিবে আর চালাবে, একটা কোনো কাজ নাই।
হ্যাঁ এক টাকার কাজ নাই, খালি তেল ভরে খালি চালাইবো।
আজকে দিচ্ছেন কত? তেল বলে চালাবে না।
জি 80,000।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো। 80,000। আর একটু কমা দেন তো ভাই দেখি
3,000 টাকা যাবে হইল গিয়া শেয়ারে।
শেয়ারে। তারপরে 77, শেয়ার ম্যার সব বাদ আছে, দাম কম করে দেন।
77,000, 77,000, তাহলে 2,000 টাকা আরো মাইনাস করলাম, 75,000।
আসলে তারপরে সম্মানই আছে, যান করে দেন, যান দেন, মন খুলে দিয়ে দেন আজকে ঈদের আখেরি অফার হয়ে যাবে, দিয়ে দেন, আর দিয়ে দেন যান ভাই, আসেন ছোট্টখাটো করে দেন, যান ইচ্ছা লাগবে দিয়ে দেন।
আবার সম্মানী কেমনে হয় না ভাই, হয় না ভাই, কিছু থাকতো না, একেবারে কিছু থাকতো না ভাই। 75,000-এর পর আবার সম্মানী। ঠিক আছে যান, আসুক।
ওকে, চলো যাবো আছে মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, মেট্রো প্লাস তো ভাই মেট্রো প্লাসই।
কি অবস্থা এটা? যার হলো না ক্লাস নাকি?
হ্যাঁ মেট্রো প্লাস একের গাড়ি, এটা আর কোনো লাভ নাই।
আচ্ছা, কত মডেল ভাই?
এটা হাইড্রোলিক কিন্তু, মেট্রো প্লাস ডিস্ক।
হাইড্রোলিকটা ডিস্ক স্পেশাল এডিশন।
হ্যাঁ এটা হচ্ছে 20-এর মডেল, 21 কিনা,
দিবেন কত আজকে এটা?
85,000।
ফিক্সড ফাইনাল এটা বলেন।
বাইরে তো তেল খায় না, তেল ওই যে গন্ধ হয় কেমন জানি কয়, আমরা কই তেল খায় না হুঙ্গে।
তেল খায় না? মডেল পাইছে কত? অঙ্কে না?
হ্যাঁ 20-এর মডেল, 20-এর মডেল।
মডেল পাইছে কত এটা? 20 মডেল।
হ্যাঁ
আর একটু কমা দেন তো ভাই, বেশি হয়ে গেছে, ওভার রেট হয়ে গেছে।
ওভার হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
3,000 টাকা তো আমার প্রতি গাড়িতে ছাড় দেওয়া আছে, শেয়ার দেখাইবো 3,000 টাকা ডিসকাউন্ট।
না তা ছাড় মার সব কিছু বাদ দেন। কত ভাই এটা?
77,000, 75,000।
না ভাই, এটা 75 থেকে আরো কমে দিতে হইব।
আসলে তো সম্মান আছে জান।
আচ্ছা, সম্মানই করবেন না, করে দেন।
হ্যাঁ এই চিবার 150 সিসির গাড়ি, এক টাকার কাজ নাই, খালি কি বলে প্লাগ এন্ড প্লে নিয়ে খালি চালাইবো।
এই চিবারটা কি অবস্থা? একটা কাজ নেই না লাগবে। ওকে, দিবেন কত?
65,000।
Fixed and final,
150 সিসির গাড়ি 65,000। এর পরে দুইটা চাবি এখনো, ফাইল টাইল সব রেডি কমপ্লিট।
সব রেডি আছে না?
হ্যাঁ,
মানে মানে totally brand new condition,
brand new হইতো, এই ইঞ্জিন টিঞ্জিন এখন আনতাছি বলা চলে।
engine untouched.
হ্যাঁ, এই যে tyre দুইটা এখন অরিজিনাল টায়ার, চলছে কম গাড়ি।
Okay, আচ্ছা ভাই, আমি আজকে একটা এটা দিকে একটা হাত দিয়ে আপনি কিছু বললেন না।
আচ্ছা কোন 65 বলছি।
কত বলছেন আপনি? 65। ভিডিও 3000 ছাড় আছে না?
হ্যাঁ 3000 সারা
আরো 2000 টাকা ছাড় দিতে পারবেন? 60 করতে পারবেন?
যান, দিলাম 60,000।
আসলে সম্মানই করতে পারবেন কিনা?
যান আবার সম্মানী ভাই, এটার মধ্যে মোটামুটি ভাবে না হইলেও 6,000 টাকা লস।
যদি পারেন করে দিন। 6 টাকা লস না?
হ্যাঁ যান দিলাম, আসুক।
আচ্ছা লস হয়ে দিবেন, যান। ওকে, এ দূর বন্ধ হবে না, এ দৌড়াবে এমন একটা গাড়ি।
অল্প একটু চলে চলে। হ্যাঁ
আজকে দিবেন কত ভাই? আজকে স্প্লেন্ডার প্লাস 80,000, 21-এর genuine model, paper update, special edition, 80,000।
80,000 টাকা ভাই, 80,000। 21-এর genuine model. হ্যাঁ paper subject, প্রথম মালিক স্মার্ট কার্ড।
একটু কমাতে হবে ভাইয়া,
আচ্ছা একটু কমাই দিমু। এই যে দেখে যান ভাই, একটা জিনিস দেখাই দিই ভিউয়ার্স গো।
দেখা দেন
এই যে এই পাতলাটা যেটা ব্যাক প্যানেলটা, ব্যাক প্যানেলটা একটু ফাটা আছে।
ব্যাক প্যানেলটা শুধু, তাছাড়া বাকি কোনো কাজ নাই,
হ্যাঁ না কোনো কাজ নেই, এরপর এছাড়া আর কোনো কাজ নেই, জাস্ট এইটাই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন না?
আইসা চালায় দেখে তারপরে নিব।
দিবেন কত ভাই আজকে বলেন, দিবেন কত?
কত বললাম?
80 বলছেন ভাই
80 বলছি। 3000 টাকা তো আপনার ডিসকাউন্ট তো পাইতেছেনি।
শেয়ারে, আর তাহলে 77,000, ঈদ সালামি 2000, 75 করে দেন।
হ্যাঁ কত হইলো? 77,000। 77,000 না আবার 2000, জান দিলাম 75 ফিক্সড। এর মধ্যে কিন্তু তাহলে ফিক্স 75।
ওকে 75, ওকে 75 আজকে পেয়ে যাচ্ছেন 21-এ Splendor plus, brand new কন্ডিশনের মতো আছে টোটালি।
হ্যাঁ
চলো যাবো আমরা আজকে প্লাটিনা। কি অবস্থা প্লাটিনা?
প্লাটিনা এস গিয়ার, যেটা 5 গিয়ারের গাড়ি, সিবিএস ব্রেক, এটাও কিন্তু প্রথম মালিক স্মার্ট কার্ড নাম্বার করা, এটারও পেপার আপলোডেড আছে, পেপার আপলোডেড আছে।
5 গিয়ারে না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা? ওকে, এটা পেপার আপলোডেড আছে। এটা মডেল পাইছে কত বললেন?
এইটার মডেল পাইছে হইলো কি আপনার 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল।
20-এর মডেল, জেনুইন 20 মডেল।
হ্যাঁ
এই মাথার বাইজারটাতে একটু ঘষা আছে যা দেখি।
সরি ভাই, এইটার আপলোডেড আছে পেপার, এইটার পেপারটা আপলোড নেই, একটা পেপার লাগবে এটা।
আচ্ছা, এটা রানিং ফেল আছে তাহলে।
হ্যাঁ রানিং ফেল। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মাথার বাইজারটা একটু শুধু ভাঙা, এটা ঘষা
হ্যাঁ এই মাথার মধ্যে একটু দেখাই দেন, যা আছে তাই, আমরা কিন্তু কিছু করি না, যে অবস্থায় আছে ওই অবস্থায় উড়াই গাড়ি।
ন্যাচারাল। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই 85,000 টাকা Fixed final.
Fixed and final. হ্যাঁ,
ফিক্সড ফাইনাল বলে তো পরে তো আবার আপনি বিয়ার চলে এসে চাপান আমার।
না না না, আপনি আপনাদের ছেড়ে দেন, যান।
80,000 টাকা, 80,000।
80,000 আসলে কি সম্মানই করা যাবে
আসলে ওই যে 3,000 টাকা তো ডিসকাউন্ট, এই বোনাস রয়েই গেছে, 77,000 টাকা ফাইনাল।
এই মানে তাহলে কি 77,000 পেয়ে যাচ্ছে? তারপরেও আসলে যতটুকু পারেন যদি পারেন করে দেন। চলো যাবো আমরা এজ গিয়ারটা না, যেটাতে গিয়ার শো করে।
এস গিয়ার কিন্তু ভাই, এস গিয়ার, ওই যে তেলের গন্ধে যেটা চলে, হ্যাঁ গিয়ার শো করে।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে ডিসকভার, কি অবস্থা?
ডিসকভার 110 সিবিএস, disc brake কিন্তু এটা।
110 CBS, ডিস্ক ব্রেক, নাম্বার না অন টেস্ট?
হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থা আছে, গাড়ি একটু দেখাই দেন।
অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট গাড়ি অনেকে ভাবেন যে ভাই অন টেস্ট গাড়িগুলো নিয়ে আমি ফার্স্ট মালিক হবো, তাদেরকে বলবো আজকে অন টেস্ট গাড়ির মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনটেস্ট গাড়িগুলো কিন্তু আসলে মজা, কারণ অনটেস্ট গাড়িগুলো চলে দৌড়ে কম।
দিবেন কত আজকে এটা? মজা না? আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা একবারে ফিক্সড 90,000, 90,000 ফিক্স করলে তো আর থাকে না ভাই, ফিক্স করে লাভ নেই, ঠিক না?
ফিক্সড 90 ফিক্সড। আচ্ছা,
তাহলে কত হইলে চলে কোন? খালি তো বিয়র টান টানেন আপনি।
85 করা যায়? দেন আজকে দেন, 85 দিয়ে দেন।
85,000
হ্যাঁ দেন, সম্ভব হলে দিয়ে দেন।
80,000 টাকা দিলাম, 80।
80, 110 80-তে পেয়ে যাচ্ছেন অন টেস্ট অবস্থায়। তারপরও কথা আছে, সিবিএস কথা নাই।
এটার মধ্যে কিন্তু না না, এটার মধ্যে কিন্তু আর কোনো কথা নাই, না আর কোনো কথা নাই কিন্তু
আচ্ছা, ওটা যদি ঈদ সালামি দিতে পারেন অল্প কিছু, এটা বলবো না কিছু।
এটার মধ্যে ভাই আমি আর কিছু পারবো না। এটা একবার ছাড় ছুট দিয়া দিয়ে দিছি, ভিউয়ার্সরা আইয়া দেখে চালায় তারপর নিব।
আচ্ছা 80, ওকে।
110 গাড়ি স্টার্ট দিলে মনে হয় না চলে, একবারে বোবা।
আচ্ছা সিবিএসটা না, মডেল 20-এর পাইছে, জেনুইন 20।
সিবিএস কিন্তু, হ্যাঁ সিবিএস 20-এর মডেল, জেনুইন, জেনুইন 20।
ওকে, চলো আমরা আজকে আরেকটা আছে update model Passion
Passion X Pro Xtec IBS যেটা, হ্যাঁ এটা 22-এর মডেল, 22-এর মডেল।
Xtec IBS না? ওকে, 22-এর মডেল। সামনে গ্লাসটাতে হালকা একটু ঘষা না?
হ্যাঁ হালকা একটু ঘষা আছে।
ওকে,
আর আরেকটা জিনিস ভিউয়ার্সকে বইলা দেওয়া ভালো, মিটারটা সমস্যা, এর ডিসপ্লেটা চেঞ্জ করতে হইব।
মিটারটা ডিসপ্লেটা। আচ্ছা, মডেল পেয়েছে কত ভাই?
হ্যাঁ যে অবস্থা আছে ওই অবস্থায় ভাই উড়াইছি আমরা, কোনো কিছু চেঞ্জ করি না, কিচ্ছু করি না, খালি ধুইয়া মুছা উড়াইছি।
ওটাইছে। আচ্ছা, মডেলটা পাইছে কত?
22-এর 11 মাসে, হ্যাঁ On test.
22 11 মাস অন টেস্ট। দিবেন কত আজকে এটা?
চাকা চোকারি দেখাই দেন, একবারে গাড়ি খুব কম চলছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মানে এক কথায় বলতে গেলে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে না, শুধু মিটারটা একটু সমস্যা আসলে, এর আগে পারে না আপডেট মডেল যেটা।
এটা তো বাইরেই 22-এর থেকে, এর আগে তো ছিল না এটা আপডেট মডেল। হ্যাঁ এটা ভাই 85,000 টাকা,
দিবেন কত আজকে এটা? একটু কমাই দেন জান আজকে দিয়ে।
একটু কমাই দিতাম, 3,000 টাকা তো ভাই ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, 85 আর 3 থেকে গেলে 82, 82 থেকে আর 2000 টাকা ছাড় দেওয়া যায় কিনা, 80 করা যায় কিনা?
78,000 টাকা, 78।
78। তারপরে কি সম্মানী করা যাবে কিনা, পারবেন কিনা?
আবার সম্মানী, আচ্ছা আসুক ইনশাল্লাহ দিমু, যান যান।
যদি পারেন ওকে, তারপরেও কিন্তু অপশন রেখে দিচ্ছে, আপনাদের খালি হাতে দিবে না।
জি
ওকে, চলো যাবো হাং ডাবল ডিস্ক ভাই, এটা কত মডেল ভাই?
হাং ডাবল ডিস্ক নাম্বার করা, হ্যাঁ 18 model, 18 model, paper running fail, running fail.
নাম্বার করা, পেপার update, 18 model, running fail. দিবেন কত আজকে এটা?
এটা দাম পড়বো ভাই 82,000।
82,000। গাড়িটা নিবে আর চালাবে, এক টাকারও কাজ করে নাই বল।
এক টাকারও কাজ নেই, নিবো আর চালাইবো।
অরিজিনাল, এটা কি 18 অরিজিনাল মডেল? এই আপনার দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলেন
হ্যাঁ 18 অরিজিনাল, 3,000 টাকা তো ভাই ডিসকাউন্ট আছে, তাহলে 79,000 টাকা হয়ে গেল।
কত তাহলে? 79 না, একটু কমে দিতে হবে ভাই, 80-র নিচে, অনেক নিচে দিতে হবে।
আশি আরো নিচে, আশি নিচে তো বইলেই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 79 না, 79 ভাই 1000 টাকার জন্য আমি আপনার রিকোয়েস্ট করি নি।
77,000 টাকা,
75 করলে আমি আর কিছু বলবো না,
75 করলাম না খুশি, খালি তো আমরা খুশি আর ভিউয়ার্স খুশি, জান দিলাম 75,000 ফিক্সড কিন্তু, আর কিন্তু এটার মধ্যে কিছু নাই, সব ছাড় দিয়ে দিছি কিন্তু ভাই আপনার ভিউয়ার্স গুলাই আর আপনার রিকোয়েস্টের কারণে জান দিলাম।
খুশি ভাই, তাদের খুশি তো। ওকে, 75 আজকে হাং ডাবল ডিস্ক 18 মডেল, সব ছাড় দিয়েছেন না? দিয়ে দেন জানবে আজকে। ওকে, হাং দেখতেছি আরেক পিস ডাবল ডিস্ক, এটা কত মডেল ভাই?
ডাবল ডিস্ক দুইটাই 20-এর মডেল, দুইটাই 20-এর মডেল জেনুইন।
দুটাই 20-এর,
এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, জোড়া জোড়া দিয়ে দিব আজকে, দুইটাই 20, এটাও 20, দুইটাই 20।
দুই 21 না 20 ভাই? 21 না 20? এটাও 20, এটাও 20, দুটাই 20, দুটাই ডাবল ডিস্ক না, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক।
হ্যাঁ একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক,
দুটার কি দাম সেম থাকবে না আপডাউন হবে?
দুইটার দাম আজকে সেম দিয়ে দিব, জোড়া দিয়ে দিব আজকে।
সেম জোড়া।
হ্যাঁ 95,000, দুটাই 95, যেটা নেন দুইটাই।
ওকে, সিঙ্গেল ডিস্ক 20 95, দুটাই অন টেস্ট। কেন ভাই একটু ছাড় দেওয়া যায় না আজকে?
স্যার কেমনে দিব? 3,000 টাকা তো আমার ওই দিক দিয়ে যাবো, শেয়ার দেখাইলেই না।
শেয়ার দেয় না, ওই শেয়ারটা সব বার আজকে দাম কমাই দেন যান।
আবার দাম কমাই দিতাম,
হ্যাঁ হ্যাঁ,
92,000 ফাইনাল,
না না না, ফাইনাল করা যাবে না।
92,000 ফাইনাল, 90,000 ফাইনাল।
90,000 বলেন, আমি কিছু বলবো 90 90 তাইলে ভাই সমান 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 দিবেন বলছি না, আপনার কথায় আমি আর কিছু বলবো
না না ভাই, না পারতাম না। তাহলে ওই যে 95 95 কইছিলাম, ওইটা দিয়ে থাকবো তাহলে।
না। না না, 90 90 দিতে হবে।
আচ্ছা আয়ুক, আসলে আসলে কমাই দিব ইনশাল্লাহ।
আয়োগ না?
জান
ওকে ঠিক আছে, যাক ভালো লাগছে। চলো যাবো আজকে সব নন এবিএস দেখা, একটা এবিএস হাং না দেখালে কেমন দেখায় না ভাই?
এবিএস হাং আছে তো ভাই, জেনুইন 22, জেনুইন ভাই, এক টাকারও কাজ নাই, একটা গসা মাজা নাই, ভাঙ্গা ফাটা ফোড়া কিচ্ছু নাই।
আছে না জেনুইন ভাই, একটা করে কাজ নাই। চলছে কত হলো ভাই এটা
এটা চলছে আপনার, হ্যাঁ অবশ্যই জেনুইন 14,473, একবার ব্র্যান্ড নিউ, 22-এর মডেল, চলছে কম।
দেখা যাচ্ছে দেখি, 14, মানে এক কথায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ভাই চলছে কম না, যে নিবে সে ফার্স্ট মালিক হলে ওকে দিবেন কত আজকে এটা?
চাকা টাকা দেন, ডাবল ডিস্ক এবিএস। এটা ভাই 1,35,000,
ফিক্সড ফাইনাল একটা বলেন তো।
1,25,000 ফাইনাল।
25 ফাইনাল। তারপর আসার সম্মানই আছে,
ওই যে আবার 3,000 টাকা তো ডিসকাউন্ট চলতেছে সব গাড়িতে, সব বাদ দিয়ে তো হইলো কত হইলো, 22 22 পড়লো না, 3,000 টাকা দিলাম না, তাহলে 22 পড়লে আবার আর সম্মান
ওইটা সব বাদ দিয়ে, সব বাদ দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, মানে 20 নিচে দেওয়া যায় কিনা?
না ভাই, 20 ভাঙা যাবে না, যান 20 করে দিলাম, 20।
20 না? ওকে এবিএস।
এবিএস তো, এবিএস ডাবল ডিস্ক 22-এর মডেল, আর কোনো ভাঙ্গা চূড়া নাই। দেখা গেছে ভাই আপনি এই রেটে নাম্বার করা পাইবেন কিন্তু, এটা কিন্তু অন টেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে
আসলে গাড়ির মডেল দেখে লাভ নাই, আর আপনার এই কি বলে দাম দেখে লাভ নাই, আপনার গাড়ি কেমন আছে ওইটা দেখতে হইব, মডেল দেখে কাম হইতো না।
ওকে
আগে গাড়ি দেখবেন, আসবেন, চালাইবেন, তারপর নিবেন।
ওকে। তারপরে আবার চলে যাবো আমরা আজকে দিনের লাস্ট আকর্ষণ, সেরা কালেকশন যেটাকে বলে,
রেগাল র্যাপ্টর, হ্যাঁ
রেগাল রেপ্টর। কত ভাই? ট্রিপল ডিস্কের না?
ট্রিপল ডিস্ক, আবার double channel ABS, double channel ABS.
Triple disc double channel AB
এটা কিন্তু রেডিয়েটর আছে, R15 এর মতো ইঞ্জিন কুলার যেটা রেডিয়েটর, এই যে রেডিয়েটর আছে, হ্যাঁ অরিজিনাল, এই যে রেডিয়েটর, ওই যে, হ্যাঁ এটার ভিতর আবার ওই যে অয়েল ভরতে হয়।
radio. হ্যাঁ হ্যাঁ, অরিজিনালি লাগানো থাকে এগুলা। ও রেডিওটার সাইডে লাগানো আছে ভাই। এগুলা মোটামুটি মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস 3,80,000 টাকা।
3,80,000।
এটা কিন্তু 24-এর কিনা, 24-এর কিনা, হ্যাঁ অন টেস্ট।
24-এ কিনা অন টেস্ট। দিবেন কত আজকে এটা?
এইটা আজকে দিয়ে দিব ভাই 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ শোরুম থেকে প্রায় কত কমে পাইলো,
আজকে আমি যদি অডিয়েন্সকে বলি ভাই 1,80,000
1,80,000 কম পাইলো।
কম পাইলো না?
এখন আমি বললাম কত, 2 লাখ, আবার 3,000 টাকা যাইবো গা শেয়ারে, কত হইলো 1,97,000 টাকা।
2 লাখ শেয়ারে, তাহলে তো আচ্ছা 87,000, 50-50 হলো না?
হিসাবে 50-50 হয়ে গেল নি, প্রায় 50-50 হয়ে গেছে। কিন্তু
আর একটু কমাতে আর কিছু বলবো না, দেখুন তো পারা যায় না।
এটার মধ্যে আর কিছু বলবেন না কিন্তু, আমি বলে দিই লাস্ট, যেহেতু লাস্ট ধামাকা, এটা শোরুমের লাস্ট শেষ গাড়ি,
লাস্ট কোনো শেয়ার টেয়ার কোনো দরকার না, সবকিছু বাদ দিয়ে একবারে
সব বাদ 1,85,000 টাকা
1,85,000-তে আজকে পেয়ে যাচ্ছেন brand new total.
final, ব্র্যান্ড নিউ, একবার ব্র্যান্ড নিউ।
এবার চলছে কত ভাই এটা?
চলছে 8,300 কিলো, হ্যাঁ 8,300 কিলো।
8,300। একটু সাউন্ডটা শোনা যেত ভাই, কি অবস্থা এটা শুনি। ও সাউন্ডই তো ভালো লাগে ভাই, এত সুন্দর সাউন্ড। মাত্র ও কি লাগালেন ভাই এটা? কি এটা কি অরিজিনালি এটা লাগানো?
এটা গাড়ি কিন্তু স্টার্টে, এটা অরিজিনাল, এই হলার কিন্তু অরিজিনাল লাগানো, অরিজিনাল।
অরিজিনাল হলো এরকম?
হ্যাঁ দেন
ওকে আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
পুরো এলাকা গরম হয়ে যাবে।
এটা কিন্তু ভাই আমি চালাইছিলাম, এটা আমি চালাইছিলাম ভাই, এক টাকারও কাজ নাই।
আচ্ছা, একটা রোজ নেই।
আসলে আমরা বলতে পারেন যে শোরুম আপনার, আপনি সব গাড়ি ভালো কোন, যেটা ভালো এটা ভালো বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
এরপর তো আপনি আসবেন, দেখবেন, চালাইবেন গাড়িটা। পার্সোনাল ভাবে আমি বলতেছি অনেক মজা চালায়, আইসা দেখা চালায় তারপর নিবেন, আসলেই মজা
ওকে ওকে, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে যাদের একটা দরকার, মানে R15 নিয়ে যাবে না, এটাও নিয়ে যাবেন, মানে রাস্তাতে গেলে এটা তাকাবেই মানুষ, তাকানোর মতো একটা বাইক।
তাকাবেই। হ্যাঁ
একটা আজকে চাইনা বাইক অনেকে বা অনেকে খারাপ ভাবে দেন, আমি মনে করি এই বাজেটে এমন বাইক সচরাচর পাওয়া যায় না। পাওয়া যায় ভাই,
না ভাই, এটার মধ্যে ফিচার্সের অভাব নাই তো ভাই, সামনে দুইটা হাইড্রোলিক।
ফিচার্সের অভাব নাই। কিন্তু কথা হচ্ছে ভাই, আমার একটা রিকোয়েস্ট রয়ে গেল, অডিয়েন্স যেহেতু আসবে, ঈদ করবে, ঈদের এইটারে আজকে ঈদ করবে, এমন একটা দাম তো দিছে নে, প্লাস আসলে সম্মানই করতে হবে যে দাম দিয়েছে, করবেন তো নাকি?
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ যান, বলে দিলাম, সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, একজন 85 সম্মান করবেন
1,85,000 বলছি না, আসুক সম্মান করবো ইনশাল্লাহ। কিন্তু আবার শেয়ার দেখাইতে হবে ভাই, শেয়ার দেখায় না, অনেকে মুখে বলে যে ভাই শেয়ার করছি।
না, আজকে শেয়ার করবে, আজকে দিয়ে দিবে।
হ্যাঁ শেয়ার দেখাইবো। এটা কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন কিন্তু ভাই, আপসাইড ডাউন সাসপেনশন, সামনে ডাবল হাইড্রোলিক, পিছে আবার হাইড্রোলিক, প্লাস সামনে পিছে এবিএস,
ওকে, আমাদের সাথে সাইড বাই জয়েন আছে, আমাকে একটা আচ্ছা দিন, টোটালি ব্র্যান্ড নিউ ধরতে গেলে এটা দেখানোর মতো।
brand new, brand new.
ওকে, একটু বলে দিন সবার উদ্দেশ্যে।
শোরুমের লোকেশন হচ্ছে আমাদের মুড়াপাড়া বাজার, AryanMotors, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে,
মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সাথে। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার। এয়ারটেলটা অনেক সময় নেট ডিস্টার্ব করে, গ্রামীণ পাইবেন, বড় ভাইয়ের রাসেল ভাই ধরবো। আর যদি দেখা গেছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা ওই দিক থেকে আসলে কাঁচপুর আসবেন ফার্স্টে, কাঁচপুর থেকে রূপসী হয়ে আমাদের মুড়াপাড়া বাজার, কাঁচপুর থেকে রূপসী হয়ে মুড়াপাড়া বাজার। আর এদিক দিয়ে কিশোরগঞ্জ, তারপর সিলেট, ভৈরব, ওই দিক থেকে আসলে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে মুড়াপাড়া বাজার বললে, শোরুমের নাম বললে ইনশাল্লাহ শোরুমে নিয়ে আসবো। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
চাইলে আপনার
কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ারে নেওয়ার আগে যদি অনেকে চায় যে গাড়িটা ভাই দেখবো, হোয়াটসঅ্যাপে নক করবেন, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ গাড়ির ছবি ভিডিও যা লাগে পাঠাই দিন।
করে ব্যবস্থা আছে অবশ্যই। ওকে ভাই, একজন ভাই বলছে সাদাটা আমার লাগবে, বাইরে কোনো নম্বরে কল ঢুকছে না, আসলে
এখন ভাই নামাজের টাইম, রাসেল ভাই নামাজে আছে এখন, নামাজ দাঁড়ায় গেছে অলরেডি।
নামাজে পড়ে দেয়।
হ্যাঁ নামাজের পরে আপনার লাস্ট নাম্বার কত, আপনি হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দিয়ে রাখেন, তাইলেই চলবো।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখাবো আরিয়ান মোটরস স্পেশাল কালেকশন নিয়ে।
জি
সবাইকে বলবো আজকে ভিডিওটা শেয়ার করবেন, 3000 টাকা শেয়ারে নিয়ে যাবেন, শেয়ার করবেন, সালামি পাবেন।
হ্যাঁ শেয়ার দেখাই, হ্যাঁ
ওকে, ভালো থাকেন, আজকে বলতে আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।